মাত্র ৫ টাকায় কিডনি ক্লিন, কিন্তু কিভাবে? জেনে নিন ঘরোয়া উপায়। তেল, ঝাল, মশলা খেয়ে হাত তো ঠিকই ধুচ্ছেন, তবে কিডনি কি পরিষ্কার করছেন? না, সে কি সম্ভব নাকি? উত্তর হবে হ্যাঁ, সম্ভব। হাতের কাছেই আছে এর সমাধান। কিভাবে পরিষ্কার করবেন চলুন জেনে নিই কিডনি পরিষ্কারের ঘরোয়া উপায়, তাও আবার মাত্র ৫ টাকায়। পরিষ্কার পানিতে ধুয়ে নিন এক আটি ধনেপাতা। এরপর কুচি কুচি করে কেটে একটি পাত্রে রাখুন। পাত্রে কিছুটা পানি দিয়ে ১০ মিনিট ফুটিয়ে নিন। ঠান্ডা হলে ছেঁকে পরিষ্কার বোতলে রেখে দিন। ফ্রিজেও রেখে দেওয়া যেতে পারে এই বোতল। এরপর প্রতিদিন এক গ্লাস করে ধনেপাতার জুস খেলেই হাতে নাতে মিলবে ফল। কিডনির মধ্যে জমে থাকা লবণ ও বিষাক্ত পদার্থ মূত্রের মাধ্যমে বেরিয়ে যাবে। শুধু কিডনিই নয়, এতে শরীরও ভালো থাকবে। এক আটি ধনেপাতায় আছে ১১% ফাইবার, ৪% প্রোটিন, ১% ক্যালোরি, ১% কার্বোহাইড্রেট এবং ১% ফ্যাট। বছরের পর বছর, দিনের পর দিন কিডনি নিয়মতান্ত্রিকভাবে ছাঁকনির কাজ করে চলে। লবণ, বিষ এবং অবাঞ্ছিত পদার্থ শরীরে জমতে বাধা দেয়। কিন্তু কিডনি অকেজো হয়ে গেলে শরীরের ক্ষতিকর বর্জ্য রক্তে জমা হয়, তখন বেঁচে থাকাই মুশকিল। তাই চেষ্টা করে দেখুন এই ঘরোয়া সমাধান, আশা করি ভালো ফল পাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে freaky news চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।